তো আমরা এখন আছি কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলায় পাটুলিঘাট থেকে ট্রলার উঠবো অষ্টগ্রামের উদ্দেশ্যে। যেহেতু আমরা কেউই নিয়মিত ব্লগার না, এই জন্য ফরিদ ভাই আসলে লজ্জায় মাস্ক খুলতেছিলেন না। এখান থেকে ফেরি দিয়েও পার হওয়া যায়, কিন্তু আমরা আসলে ট্রলারে পার হব, কারণ ফেরিটা ছাড়তে একটু সময় লাগবে। অবশেষে আমার লাজুক ভাইটা মাস্ক খুলেছে। আমরা ট্রলারের যে ছাদ আছে সেখানে যে বসার জায়গাটা সেখানে উঠে বসছি। আমরা অলরেডি ঘাটে চলে এসেছি। এখন আমরা ট্রলার থেকে নেমে একটা বাইকে উঠবো। আমাদের আরও একটা নৌকা পার হতে হবে, সেই ঘাটে যাব আমরা এখন বাইকে করে। মজার বিষয় হলো আমরা এখন যে রাস্তাটা পার হচ্ছি এটা একটা পাকা রাস্তা, কিন্তু বর্ষার মৌসুমে এই রাস্তা এবং চারপাশের ফসলি জমি কিংবা সবুজ মাঠ, পুরো গ্রামটাই আসলে পানির নিচে তলিয়ে থাকে। আবার যখন হাওড়ের পানি শুকিয়ে যায় বর্ষা শেষে, তখন এটা আবার জেগে ওঠে, যার কারণে আশপাশে কয়েক কিলোমিটারের মধ্যে বলা যায় পুরো গ্রামের মধ্যেই কোনো দোকান বা কোনো বসতি নেই, চারপাশে শুধু সবুজ আর সবুজ। এই গ্রামগুলোতে আসলে আমার আসলে সব থেকে বেশি যে জিনিসগুলো দেখতে ভালো লাগে সেটা হচ্ছে মহিষগুলো শুধুমাত্র মাথাটা উপরে রেখে পুরো শরীর পানিতে চুবিয়ে রাখে, ডুব দিয়ে থাকে। তারপরে বাচ্চাদের পানিতে গোসল করা, পানিতে খেলাধুলা করা বাচ্চাদের, এই জিনিসগুলো দেখলে আমার কাছে মনে হয় যে এখানেই থেকে যাই। আমার যদি সাধ্য হতো আমি এখানে একটা ছোট ঘর করে থেকে যেতাম, আমি আর ঢাকায় ব্যাক করতাম না বোধহয়। দাও দাও বল দাও।
এই
কি খেলতেছো তোমরা?
কাবাডি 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 কাবাডি।
কাবাডি কাবাডি। আরেকবার বলো, আরেকবার বলো।
দুধ ভাত কাবাডি কাবাডি।
আমাদের ফরিদ ভাই চলে গেছে খেলতে। সাবাস। তুমি বালুর মধ্যে শুয়ে আছো কেন? এই মাইরো না, মাইরো না, মাইরো না, ব্যথা দিও না।
আগে ছোটবেলায় মহিষ দেখে মারাত্মক ভয় পাইতাম, এত বিশাল দেখতে, এই শিং, এ যদি চেতে যায় খবরই আছে।
ছবি তুলেন।
ছবি তুলবো? ছবি তুললে খুশি
হ্যাঁ তুলেন।
তো, অনেক টাকার মালিক আপনি।
আর এদিকে দেখো।
এই ঘাটের নাম যেন কি? হুমায়পুর ঘাট,
জি,
গুদারা ঘাট না? আর ওই পারেরটা হচ্ছে হুমায়পুর ঘাট নাকি?
হ্যাঁ দেওঘর। না, এটা দেওঘর।
দেওঘর, এটা হুমায়পুর।
এটা হুমায়ুনপুর।
আমরা বলছি যে অটোতে।
আমরা এপারে চলে এসেছি। এখন আমরা নৌকা থেকে নেমে একটা অটো নিব। অটোতে করে আমাদের যে গন্তব্য, যে গ্রাম, আমরা সেই গ্রামে যাব। তো মজার বিষয় হচ্ছে অটোতে ওঠার পর অটো ড্রাইভারকে পাশে বসিয়ে আমাদের ফরিদ ভাই এবং আমি, আমরা দুজনেই কিছুক্ষণ অটো চালাই। রাস্তাটা বেশ ফাঁকা ছিল এবং বেশ মজার একটা অভিজ্ঞতা ছিল আসলে আমাদের। এরপর আমরা আমাদের কাজ শেষ করে ঢাকার উদ্দেশ্যে রওনা হই। যদিও আমাদের একসাথে অনেক ট্যুর দেওয়া হয়, কিন্তু আমরা কেউই আসলে নিয়মিত ভ্লগার না, যার কারণে অনেক অ্যাকুরেট ফুটেজ নিতে পারিনি, অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারিনি। তবে আশা করছি ভাঙাচোরা হাতে এডিট ছাড়া ন্যাচারাল যে ব্যাপারটা, এটাই আপনারা অনেক বেশি এনজয় করেছেন। আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আবার। ততক্ষণ ভালো থাকবেন। খোদা হাফেজ।